অনেক অনেক ভালোবাসা। Priyanka_Shorts সবাইকে স্বাগত। ঝটপট একটু লাইভে জয়েন হয়েছে একটু কথা। সবাইকে শুভ সকাল, good morning everyone.
নিবি মাছ? কতদিন ধরে মাছ খাওয়া হয় না।
Good morning, hi, good morning,
কাতলা আছে? রুই দেখি।
good morning. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? রেনু, আমি ভালো আছি। ভালো থাকলেও খুব ভালো তো, ভালো থাকাই ভালো।
খুব বড় ভালো।
ওই
দাও দাও দাও।
Hi, good morning.
এই দিদি, যেটা অল্প একটা শুধু দেখি তো কটা পেন আছে।
আর তোমাকে আমি বন্ধু করেছি, বন্ধু করে নেবো, অবশ্যই করে নেবো। আমার শর্টসে গিয়ে একটু কমেন্ট রেখে আসবেন, আমি অবশ্যই লাইভ শেষে বন্ধু করে নেবো। Rahman, good morning, hello, good morning, good morning. আমাকে বন্ধু করে একটু আমার শর্টসে গিয়ে কমেন্ট রেখে আসবে, আমি অবশ্যই বন্ধু করে নেবো।
আমি কেন যেতে পারছি না।
শর্টসগুলো না ভালো করে মানে পুরোটা দেখবে, ঠিক আছে? হাফ দেখে বন্ধু করলে তো আবার বন্ধু থাকে না। দাদাভাই গুড মর্নিং।
Radhe Radhe, Hare Krishna. Good morning, good morning, শুভ সকাল। আমি ব্রেকফাস্ট করে লাইভে এসেছি। ভালো আছি, তোমার ভিডিও কমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, কমেন্ট করলে হবে না, পুরোটা কিন্তু দেখতে হবে না। বন্ধু করলে বন্ধু কিন্তু থাকবে না, আগেই বলছি। তোমার সেদিকে রোদ বেরিয়েছে? হ্যাঁ, আমার এদিকে রোদ বেরিয়েছে, মেঘলাও রয়েছে, রোদও বেরিয়েছে, দুটোই রয়েছে। শর্ট ভিডিও পুরোটা দেখলে তাহলেই কিন্তু হবে, নয় বন্ধু দিলে বন্ধু থাকবে না। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কার কোথা থেকে বৃষ্টি, কার কোথা থেকে বলছি, কে কে কোথা থেকে দেখছো আর সবার ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু জানিও। আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল কালকে রাত থেকে শুনছি যে বৃষ্টি হচ্ছে প্রচুর। এইটা না, এইটা না, এটা আমাদের নেই। ও জো জো জো। Hi, hello, hi, hello, good morning. এটা ইয়ে কর, এনে বোন। বাইরে বেরোনি কাল থেকে? না, আমি বাইরে বেরোইনি, আমি বাইরে বেরোই না, আমি বাড়িতেই থাকি। আমার বাইরে তেমন যাওয়া লাগে না, আমি বাড়িতেই থাকি। আমাদের টিমে কেউ আসেনি? না, কেউ আসেনি। সবাইকে আমার লাইভের জন্য আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা। আমার বাড়ি হচ্ছে Kolkata Dumdum. Good morning ma'am. হ্যাঁ, গুড মর্নিং স্যার। দেখতে গেলাম। আচ্ছা, হ্যাঁ, গুড মর্নিং।
যাইনি।
আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
ওয়াইফাই অন করে।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে গুড মর্নিং। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, অনেকটা ভালোবাসা রইল।
হ্যালো, হ্যালো, আমি বলছি ভালো হয়েছে। আমরা দুদিন ধরে বেরোবো বেরোবো করছি, বৃষ্টি হয়ে যাচ্ছে, তুমি জল দিতে পারছো না, বেরোবো বেরোবো করে জল জল খাচ্ছি। আরে রুটিন আছে তো, রুটিন আছে, রুটিন আছে। আরেকটু আমার একটা দরকার ছিল, আপনাদের সপ্তাহে আমি হ্যাঁ, সব জোগাড় হয়ে গেছে। ওই বাজনা যে টাকাটা না, ওটা আমি খেয়ে যাও মারবাড়ি ওখানে একটু দেখ, কাপড় একটু বাজরা এখন হয়ে যাক, তাহলে তো আমাকে বাজরা এসে কাপড়টা ঠিক আছে?
এইসব চুপ করে বসে আছে কেন? একটু কমেন্ট করতে থাকো।
সবাইকে হাই হ্যালো গুড মর্নিং। কোথায় গেলে? এই যে রয়েছি, একটু কাজ করছিলাম। Hi hello hello good morning. হুম।
আমি নিয়ে যাচ্ছি।
বারান্দায় বসে লাইভ তো সব থেকে বেশি ভিউজ এসেছিল তোমার, এখন ওটা তোমার দেখাতে। তাই না? যাচ্ছি তাহলে।
মাছ।
হাড়ির মধ্যে কি আছে? আমি বললাম নেই আর। হাত তুলতে গেছি পয়সা দিল।
Good morning দিদিভাই, good morning, good morning. Arjina baby রয়েছে, কি করছে? এই যে বসে বসে লাইভ করছি। আরিনা বেবি, আরজিনা আপু রয়েছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। লাইক দেন, অসংখ্য ধন্যবাদ লাইকগুলো করার জন্য। না, তোমার রিকোয়েস্টটা রেখে দিলাম, যে রিকোয়েস্টটা করছিলে রাখলাম। আরজিনা আপু রয়েছে, হাই হাই দিদি, হাই আপু।
এই বলছেন।